পেটের ক্ষুধার যন্ত্রণায় তিনি রাস্তার একটা মোড়ে গিয়ে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর তিনি অপেক্ষা করতে লাগলেন যে এদিকে কোনো সাহাবী আসেন কিনা, যার সাথে সে সাক্ষাৎ করলে তাকে ওই সাহাবী তার সাথে নিয়ে গিয়ে কিছু খাওয়াবেন, অর্থাৎ তার চেহারা দেখে বুঝবেন যে আবু হুরায়রার ক্ষুধা লাগছে। তিনি দাঁড়ায় থাকলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এই সময় তিনি আবু বকরকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে আবু হুরায়রা বলছেন, আমি তাকে কোরআনের আয়াত সম্পর্কে একটা প্রশ্ন করলাম, অথচ এই আয়াতের ব্যাখ্যা আমি জানতাম, কিন্তু এরপরও প্রশ্ন করার অর্থ হচ্ছে আবু হুরায়রার সাথে একটু কথা বলা, যেন আবু হুরায়রা বুঝতে পারেন আমার ক্ষুধা লাগছে এবং আমাকে যেন তিনি কিছু খাবারের ব্যবস্থা করে দেন। কিন্তু আবু এটা টের পেলেন না। আবু হুরায়রা দাঁড়িয়ে আছেন। একটু পরে আবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি উমরকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে আরেকটা আয়াত সম্পর্কে প্রশ্ন করলেন। আবু হুরায়রা বলছেন, আমি এই আয়াতের ব্যাখ্যাও আমি জানি, কিন্তু এরপরও উমরকে প্রশ্ন করলাম যেন তার সাথে কিছুক্ষণ কথা বলার মাধ্যমে তিনি বুঝতে পারেন আমার ক্ষুধা লাগছে। উমর বিষয়টা টের পেলেন না। উমর আয়াতে ব্যাখ্যা বলে তিনি চলে গেলেন। আবু হুরায়রা ঠায় দাঁড়িয়ে আছেন, তিনি কষ্ট পাচ্ছেন, কেউ তার ক্ষুধার যন্ত্রণা টের পাচ্ছে না। একটু পরে এই রাস্তা দিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করছিলেন। আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। তাকে কোনো প্রশ্ন করার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা বললেন, আমি বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে চলতে লাগলেন। আবু হুরায়রা তার পিছন দিকে যাওয়া শুরু করলেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়েছে। বাসায় যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে বললেন, ঘরে কোনো খাবার আছে কিনা? ঘর থেকে জবাব আসলো যে কোনো খাবার নাই, এক পেয়ালা দুধ আছে, আপনাকে একজন উপহার দিয়েছে একটু আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, তুমি আসহাবে সুফার অন্যান্য সাহাবাদেরকে নিয়ে আসো, দাওয়াত দাও। আবু হুরায়রা বর্ণনা করছেন, এটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন আমার একটু কষ্ট লাগলো যে সামান্য এক পেয়ালা দুধ, এখানে আবার যদি সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয় তাহলে তো এটা আমাদের সবার হবে না। কিন্তু এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এজন্য তিনি সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, সবাইকে দাও, এটা সবাইকে পান করতে দাও। আবু হুরায়রা সবার কাছে নিয়ে গেলেন, সবাই একে একে পান করলো, সবাই পান করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই পান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, এবার তুমি পান করো। তখন আবু হুরায়রা পান করলেন এবং রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও পান করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আবার পান করো। আবু হুরায়রা আবার পান করলেন, আবার বললেন যে আমি পান করেছি। রাসূল বললেন, আবার তুমি পান করো। এরপর আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর পান করতে পারবো না, আমার পেট ভরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, এবার আমার হাতে দাও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পেয়ালাটা হাতে নিলেন, তিনি পান করলেন। সুবহানাল্লাহ। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বারাকা, এত কষ্টের জীবন আল্লাহ রাসূলের সাহাবারা অতিবাহিত করেছেন। এই কষ্টের জীবন তাদের শেষ হয়েছিল, তারা অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন, কিন্তু সেই সম্পদের মোহে তারা আল্লাহর গুলামিকে ভুলে যান নাই, তারা আল্লাহর ইবাদতকে ভুলে যান নাই, সেই সম্পদের পিছনে দৌড়ান নাই, ভবিষ্যতের দুশ্চিন্তায় তাদের বর্তমান জীবনকে পেরেশানির মধ্যে ফেলে দেন নাই। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমাদের সম্পদ অর্জন করতে হবে, সম্পদ আমাদের লাগবে, কিন্তু এটা অর্জন করতে গিয়ে পেরেশান হয়ে যাওয়া, এটা অর্জন করতে গিয়ে আল্লাহর বিধানকে ভুলে যাওয়া, এটা অর্জন করতে গিয়ে আল্লাহকে ভুলে যাওয়া, এটা যদি হয় তাহলে আমাদের দুনিয়াও হারাবো আমরা, আখেরাতও আমাদের হেরে যাবে। সুতরাং প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা যেন আল্লাহর গুলামিকে প্রায়োরিটি দিতে পারি, পরকালীন জীবনকে যেন আমরা প্রায়োরিটি দিতে পারি, পরকালে আমি কিভাবে সুখ শান্তিতে থাকবো সেই চিন্তা যেন আমাদের মধ্যে থাকে। যেভাবে সাহাবারা তাদের জীবনে এইভাবে চিন্তা করেছেন, আমরা যেন সেই চিন্তা লালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।